আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নষ্ট হওয়া দুধের ছানা দিয়ে এত মজার ছানার মিষ্টি তৈরি করে দেখাবো, একবার যদি সেই ছানার মিষ্টি খান তা কখনোই বলবেন না। আজকে কিন্তু আমি তাই করেছি। দুধ জাল দিয়ে একটু ডেজার্ট বানানোর জন্য গিয়েছি, দেখি যে দুধটা ছানা হয়ে গিয়েছে। কি করব আর, যাক অবশেষে ভাবলাম আসলে এটা দিয়ে একটা কি করা যায়, ছানার মিষ্টি তো অবশ্যই হবে। তাই চলে গেলাম ছানার মিষ্টিটা বানানোর জন্য। আশা করি সবাই ভালো লাগবে আজকের এই লোভনীয় নষ্ট দুধের ছানা দিয়ে খুবই সুস্বাদু ছানার মিষ্টি। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। আমি এখানে নিয়েছিল দুধ, এখানে হাফ লিটারের থেকে বেশি ঘন দুধ ছিল। দুধটাকে নিয়েছি আমি ডেজার্ট বানানোর জন্য। হঠাৎ করে দেখি যে দুধটা একদম ফেটে যাচ্ছে। যত এটা গরম হচ্ছে আস্তে আস্তে করে দেখা যাচ্ছে যে এটা ছানা আকারে উপরে ভেসে উঠছে। কারণ ইদানিং মাঝে মধ্যে প্রচুর কারেন্ট যাচ্ছে, তার কারণও হতে পারে বা গরমের কারণও হতে পারে। ফ্রিজে অনেক সময় দুধ রাখলে কিন্তু ফেটে যায়। তো ছানাটা কিন্তু ফেটে গিয়েছে, আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছে। আমি একটা ডেজার্ট বানানোর জন্যই নিয়েছিলাম, যাক মন খারাপ করার কিছুই নেই, এটা তো আর ফেলে দিব না, এত দাম দিয়ে দুধ কিনে কেন ফেলে দিব। অবশ্যই এটা দিয়ে একটা মজার মিষ্টি হবে, তাও আবার ছানার সন্দেশ মিষ্টি, যে একবার খাবে তার বারবার খেতে মন চাইবে। তবে আমি কিন্তু ছানাটা যে পানিটা সেটা কিন্তু ফেলে দিইনি, আমি ছানা সহ সে পানিটাকে একদম চুলার আগুনে হাই ফ্লেমে এটাকে একদম পানিটা শুকিয়ে নিচ্ছি। এই যে দেখুন আস্তে আস্তে করে কিন্তু পানিটা একেবারে শুকিয়ে ছানাটা আস্তে করে আলগা হয়ে যাচ্ছে। ছানাটা কিন্তু আস্তে আস্তে ঝুরা ঝুরা হচ্ছে। আসলে আমি ভাবতেও পারিনি এত মজার একটা মিষ্টি হবে। আসলে যেভাবে সেই কাজ, আসলে কোনো কিছু আমরা যখন কোনো রকম প্ল্যানিং ছাড়া করি তখন সেই জিনিসটি মনে হয় সবচেয়ে বেস্ট এবং বেটার হয়, তাই না? তো ছানাটা থেকে পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি এখানে 4 থেকে 5 টেবিল চামচ চিনি দিয়েছি, হাফ কাপ গুঁড়ো দুধ, 1 চিমটি এলাচের গুঁড়া। আপনারা যদি চান এখানে দিয়ে দিতে পারেন ভ্যানিলা এসেন্স। এখন আমি ভালো করে চুলাটাকে লো ফ্লেমে রেখে আমি এটা মিক্স করে নিচ্ছি। গুঁড়া দুধটা দেওয়ার কারণ হলো এটা বাইন্ডিংয়ের কাজ করবে, এতে করে ছানার মিষ্টিটা দ্বিগুণ মিষ্টি আরও টেস্ট হবে। তো আমি একটু ছানার মিষ্টিটা কালার করার জন্য মানে একটু গুড় দিচ্ছি, এটা লিকুইড গুড়, গুড় যে আমাদের যে গুড়গুলো পাটালি গুড়টাকে আমি এরকম পাতলা করে রেখেছিলাম, সেখান থেকে 2 চামচ দিয়েছি। তো আমার কাছে এরকম গুড়ের এরকম মিষ্টি কালারটা খেতে দেখতে অনেক ভালো লাগে, খেতে ভালো লাগে। তো হয়ে গিয়েছে ছানাটা, আর বেশি টাইট করবো না, বেশি টাইট করলে ভালো লাগবে না, একেবারে শক্ত হয়ে যাবে। একটু নরম থাকা অবস্থা উঠিয়ে নিচ্ছি। তো আমি এভাবে করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমি দুইভাবে দেখাচ্ছি। একটু যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে কিন্তু আপনি এভাবে করে আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি উপরে একটু এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি, যার সুন্দর একটা লুক আসার জন্য। আপনারা যে কোনো ধরনের বাদাম কেটেও দিতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে এই লোভনীয় আজকের নষ্ট ছানা সেই সুস্বাদু মিষ্টিটা।
তো এখানে আপনারা চাইলে পেস্তা বাদামও দিতে পারেন। আমি এখন একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি। আপনারা আমার মিষ্টিটা দেখে বুঝতে পারছেন মিষ্টিটা কতটা লোভনীয় হয়েছে। দেখুন ভিতরে কতটা সুন্দর গুটি গুটি, একেবারে ছানা আকারে। আমি এখন একটু খেয়ে দেখাচ্ছি। এত কষ্ট করে বানালাম, না খেলে কি আর হয় বলেন তো? অবশ্যই খেয়ে দেখাচ্ছি। আপনারাও বানাতে পারেন নষ্ট দুধের ছানার এই লোভনীয় মিষ্টিটা। আমি কিন্তু একটা মিষ্টির অর্ধেকটা খেয়ে ফেলেছি। সবাই ভালো থাকেন।